রাজ্যে আশাকর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে, নোটিফিকেশন অনুসারে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে আপনাদের আবেদন করবার জন্য, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে পশ্চিমবঙ্গ সরকার সমষ্টি উন্নয়ন অধিকারকের করণ, হাঁসখালি উন্নয়ন সমষ্টি, হাঁসখালি নদিয়া। আঠারো সাত দু হাজার পঁচিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার কুড়ি সপ্তানব্বই। এবার আমরা এর ডিটেলসগুলো দেখব। নিয়মাবলীর মধ্যে প্রথমে বলা হয়েছে প্রার্থীদের বয়স আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখ অনুসারে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলি জাতি উপজাতির যারা প্রার্থী রয়েছেন তাদের বয়সসীমা আঠেরো সাত পঁচিশ অনুসারে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। কেবলমাত্র বিবাহিতা, বিধবা, আইনগতভাবে বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রাম তথা নির্বাচন কেন্দ্রের ইলেকট্রাল পার্ট অর্থাৎ সেখানকার বাসিন্দা হতে হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হতে হবে। মাধ্যমিক সমতুল্য উচ্চতর পরীক্ষায় প্রার্থীদের আবেদন করতে পারবেন, তবে সেক্ষেত্রে মাধ্যমিক সমতুল্য পরীক্ষায় প্রাপ্য নম্বরের বিবেচনা হবে। তপশিলি জাতি উপজাতির ভুক্ত প্রার্থীদের নির্দেশিত কর্তৃপক্ষ দ্বারা জারি করা তপশিলি জাতি উপজাতির সংশয়পত্র থাকতে হবে। গ্রেড ওয়ান, গ্রেড টু স্বনির্ভর দলের সদস্য আপনাদের কিন্তু হতে হবে। সমষ্টি উন্নয়ন অধিকারক হাঁসখালি উন্নয়ন সমষ্টি, হাঁসখালি নদিয়ার করণের শনিবার রবিবার ছুটির দিন বাদে এই ফর্ম আপনাদের জমা করতে হবে এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে। দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ ছয় আট দু হাজার পঁচিশ তারিখ। আপনারা ডাকযোগে অথবা ইমেলের মাধ্যমে এই আবেদনপত্র জমা করতে পারবেন। এবার চলে আসবো নিচের দিকে। যে সমস্ত নথিপত্র দরখাস্তের সঙ্গে দাখিল করা হবে সেগুলো হচ্ছে নিজের ভোটার কার্ড, রেশন কার্ড, এগুলো তো লাগছেই। তার সঙ্গে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট মার্কশিট, সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট যেটা বললাম, যাদের কাস্ট আছে কাস্ট সার্টিফিকেট, দুটো recent colour passport size photo, পাঁচ টাকার ডাক টিকিট লাগানো নিজেদের অ্যাড্রেস লেখা একটি খাম লাগবে, দিতে হবে। আইনগতভাবে বিবাহ ভাবে বিবাহের বিধবা আইনগতভাবে যে কাগজপত্র সেগুলো থাকতে হবে এবং স্বনির্ভর দলের যে গোষ্ঠীর সদস্য সেটারও কিন্তু প্রমাণ আপনাদের দিতে হবে। এই পেজে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে প্রত্যেকটা, এখানে হাঁসখালি এখানে দেওয়া রয়েছে এবং এখানে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত সাব সেন্টারের নাম দেওয়া রয়েছে, সঙ্গে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে যে এখানে ভ্যাকান্সিটা রয়েছে। তো এই ডিটেলসটা দেখে নেবেন। আপনাদের এই জায়গায় গ্রামের মধ্যে যদি বাড়ি হয় অবশ্যই আবেদন করতে পারবেন। লাস্ট পেজে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এটা প্রিন্ট আউট করে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দেবো। এটার সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে, ফটো অ্যাটাচ করে, খামে ভরে সেটা আপনারা জমা করে দেবেন ছয় আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।